গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। গরম লাগছে রে আজকে, প্রচুর গরম বন্ধুরা, বুঝতে পেরেছেন? আজ প্রচুর গরম লাগছে। চলে এসেছি সকাল সকাল ব্ল্যাক টি নিয়ে, আর এই যে পাউরুটি নিয়ে, পাউরুটি, বুঝেছেন? এবার গরমে চুলের ডিজাইনটা অপরূপ সুন্দর সুন্দর লাগবে সবার। কে কে খাবেন বনরুটি, কালো চা, চলে আসুন ঝটপট, বুঝতে পেরেছেন? আহ গরমে না কিছু পরে থাকতে আর ইচ্ছা করছে না, বুঝতে পেরেছেন? কি আগে না এই বনরুটির না এইখানে না একটা ইয়ে থাকতো, মোরব্বা, বুঝতে পেরেছেন? সেটা খেতে আমার দারুণ লাগতো, কিন্তু এটাই নেই। ওটা পিয়া খেতেও ভালোবাসতো, তোর ওটাই নেই তো? পিয়ার ওটাতেও নেই, পাউরুটিটাতেও। এতটা খেতে পারবো না, অর্ধেক খাবো, তাও ওষুধ গিলতে হবে তো, ওই জন্যই খাবো। বাবাকে অর্ধেকটা দিয়ে দিই। যেমনি মশা তেমনি গরম, মানে বলার কিছু নেই, বুঝতে পেরেছেন? তাও তো আমাদের এই ঘরগুলো ঠান্ডা আছে, এই যে এই যে বাড়িটা আমরা ভাড়া থাকি, এই বাড়িটার নিচতলাটা ভালোই ঠান্ডা, বুঝেছেন? তো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে বন্ধুরা, ছটাং পটাং করে চাটা খেয়ে নিন। হুম, আপনাদের তো সকলেরই চাটা এতক্ষণে খাওয়া হয়ে গেছে। এখন সাড়ে নটা বাজে সকাল। বাবা ঠিক ঠিকই বেঁধেছি। তো গরমে চুল বাঁধা, বুঝেছেন? গরমকালে ঠিক ডিজাইনগুলো চুলের এইরকম হয়ে যায়। টাটা বন্ধুরা, চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে কাজকর্ম করি, ওষুধ টষুধ খেয়ে নিই। টাটা।